আমার নবীর লাগিয়া অন্তর যায় জ্বলিয়া, কবে যেতে পারবো আমি সোনার মদিনায়। আমার নবীর লাগিয়া অন্তর যায় জ্বলিয়া, নবীর লাগিয়া অন্তর যায় জ্বলিয়া, কবে যেতে পারবো আমি সোনার মদিনায়। চোখের পানি ফেলিয়া হাত দুখানি তুলিয়া, বুক ভরিয়া ডাকবো সালাত সালামের ভাষায়। আমার নবীর লাগিয়া অন্তর যায় জ্বলিয়া, কবে যেতে পারবো আমি সোনার মদিনায়। চোখের পানি ফেলিয়া হাত দুখানি তুলিয়া, বুক ভরিয়া ডাকবো সালাত সালামের ভাষায়। পুড়ে যায় মন আমার, যায় পুড়ে যায়, জ্বলে যায় প্রাণ আমার, যায় জ্বলে যায়। আমার নবীর লাগিয়া অন্তর যায় জ্বলিয়া, কবে যেতে পারবো আমি সোনার মদিনায়। চোখের পানি ফেলিয়া হাত দুখানি তুলিয়া, বুক ভরিয়া ডাকবো সালাত সালামের ভাষায়। একটি বারো সালাম দিতে পারলে আমার মন ফুরায় যেত বুকের মাঝের সকল জ্বালাতন। একটি বারো সালাম দিতে পারলে আমার মন ফুরায় যেত বুকের মাঝের সকল জ্বালাতন। যে নবী আমার জন্য রক্ত দিল, যে রসুল নিজের মুখের দাঁত হারালো, যে নবী আমার জন্য রক্ত দিল, যে রসুল নিজের মুখের দাঁত হারালো, সে হাবিব নবীর দিদার চায় হৃদয়। আমার নবীর লাগিয়া অন্তর যায় জ্বলিয়া, কবে যেতে পারবো আমি সোনার মদিনায়। চোখের পানি ফেলিয়া হাত দুখানি তুলিয়া, বুক ভরিয়া ডাকবো সালাত সালামের ভাষায়।
মরার আগে দেখব না জানি চামড়ারে চোখে, স্বপ্নে দেখার আশায় চলছি খুলে রেখে। মরার আগে দেখব না জানি চামড়ারে চোখে, স্বপ্নে দেখার আশায় চলছি খুলে রেখে। আমার মনের দুয়ার দিন রজনী, এ আশায় খোলা সর্বক্ষণই। মনের দুয়ার দিন রজনী, এ আশায় খোলা সর্বক্ষণই। যদি এক পলক মাত্র দেখা হয়ে যায়, আমার নবীর লাগিয়া অন্তর যায় জ্বলিয়া, কবে যেতে পারবো আমি সোনার মদিনায়। চোখের পানি ফেলিয়া হাত দুখানি তুলিয়া, বুক ভরিয়া ডাকবো সালাত সালামের ভাষায়। নবীর লাগিয়া অন্তর যায় জ্বলিয়া, কবে যেতে পারবো আমি সোনার মদিনায়। চোখের পানি ফেলিয়া হাত দুখানি তুলিয়া, বুক ভরিয়া ডাকবো সালাত সালামের ভাষায়। পুড়ে যায় মন আমার, যায় পুড়ে যায়, জ্বলে যায় প্রাণ আমার, যায় জ্বলে যায়। আমার নবীর লাগিয়া অন্তর যায় জ্বলিয়া, কবে যেতে পারবো আমি সোনার মদিনায়। চোখের পানি ফেলিয়া হাত দুখানি তুলিয়া, বুক ভরিয়া ডাকবো সালাত সালামের ভাষায়। আমার নবীর লাগিয়া অন্তর যায় জ্বলিয়া, কবে যেতে পারবো আমি সোনার মদিনায়। চোখের পানি ফেলিয়া হাত দুখানি তুলিয়া, বুক ভরিয়া ডাকবো সালাত সালামের ভাষায়। আমার বুক ভরিয়া ডাকবো সালাত সালামের ভাষায়। আমার বুক ভরিয়া ডাকবো সালাত সালামের ভাষায়।